নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ তথ্য, আজকে রাতের দিকে যে সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই সমস্ত জায়গাগুলোর মধ্যে কোন কোন এলাকা পড়ছে। প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা যেটা দেখতে পাচ্ছি আমরা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মালদহ রয়েছে, দক্ষিণ দিনাজপুর রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে রংপুর রয়েছে, ময়মনসিংহ রয়েছে, রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গা রয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, বীরভূম রয়েছে। এই জেলাগুলোর দিকে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হবার সম্ভাবনা রয়েছে এবং তা থেকে বজ্রপাত সহ বৃষ্টি চলবে। আর এই মুহূর্তে বৃষ্টির ক্ষেত্রে এটাই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে পশ্চিম দিকের পশ্চিম বর্ধমান, বীরভূম, সঙ্গে মুর্শিদাবাদ। এছাড়া উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বাংলাদেশের রাজশাহী, বগুড়া, রংপুর, ময়মনসিংহ, এইভাবে এইভাবে বৃষ্টিটা আস্তে আস্তে এগোবে এমনই একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। তাই পরবর্তী ক্ষেত্রে মাঝরাতের পর বৃষ্টিটা আস্তে আস্তে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে ছড়িয়ে যাবে, আসামের দিকে ছড়িয়ে যাবে, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে মাঝরাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। মাঝ রাতের দিকের যা সম্ভাবনা, যেমন ঝাড়খণ্ডের জামশেদপুরের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, বেশ কিছুটা হালকা ধরনের হালকা মাঝারি হতে পারে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলার দিকে কিন্তু হালকা মাঝারি একটা বৃষ্টি, প্রচণ্ড নয় তবে বিক্ষিপ্ত একটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই আজকে রাতের দিকে বেশি করে বজ্রপাত সহ যে বৃষ্টির অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যাচ্ছে তাতে বীরভূম, মুর্শিদাবাদ, উত্তরবঙ্গের মালদহ, দক্ষিণ দিনাজপুর, সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান। এছাড়া কিছুটা কম রয়েছে যেমন পশ্চিম বর্ধমানের পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে কিছুটা কম দেখা যাচ্ছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকেও বজ্রপাত সহ রাতের দিকে বৃষ্টি হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল কিন্তু বৃষ্টিটা চলবে। তবে যে সমস্ত জেলাগুলোতে বেশি হবে, যেমন রয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির কথা বলা হয়েছে। ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা থাকবে। তবে নিম্নচাপের কি খবরটা সেটা একবার আপনাদের প্রথমেই জানিয়ে দিচ্ছি একটু পরেই। সঙ্গে চব্বিশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের দিকের যা পূর্বাভাস আগামীকাল, তাতে উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি চলবে। সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে যে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এছাড়া রয়েছে মালদহ জেলার দিকে। দেখতে পাচ্ছেন বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে, সঙ্গে হালকা থেকে মাঝারি দু এক জায়গা ভারী হবে, যেমন ওয়েদার অফিস বলছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। তবে আমরা আলিপুরদুয়ারের কোনো কোনো অংশে বৃষ্টিটা বেশি দেখতে পাচ্ছি।
আসামের ক্ষেত্রে বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে অর্থাৎ উত্তর পশ্চিম আসামের দিকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে আগামীকাল দুপুর পর্যন্ত সময়। তারপরে যে আপডেট আমরা পাচ্ছি রাতের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিশেষ করে চব্বিশ তারিখ আগামীকাল রাতের দিকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টি দেখতে পাচ্ছি না আমরা। তবে মাঝরাতের পর আস্তে আস্তে আবার দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। মাঝরাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে আগামীকাল। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? এখান থেকে বুঝতে পারছি আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো এবং উত্তরবঙ্গে, আসামে, উত্তর বাংলাদেশে। আগামীকাল কোথায় হবে? আগামীকাল চব্বিশ তারিখে মেদিনীপুর, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে বেশি। অন্যান্য জেলাগুলোতেও হালকা মাঝারি চলবে। ঝাড়খণ্ডে মাঝারি বৃষ্টি। সব থেকে বড় ব্যাপার রয়েছে পঁচিশ এবং ছাব্বিশ সঙ্গে সাতাশ তারিখ, এই তিনটে দিন ব্যাপক বৃষ্টি দুর্যোগ চলবে দুই বাংলা জুড়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। বিশেষ করে যে আপডেট রয়েছে পঁচিশ তারিখে সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখে। অন্যান্য জেলাগুলোতেও ভালো রকম বৃষ্টি চলবে, সেখানে যে হবে না তা নয়। পূর্ব বর্ধমানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দু এক জায়গা মাঝারি ভারী। ঝাড়খণ্ডে পঁচিশ তারিখে আবারও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটাও ঝাড়খণ্ডের দিকে থাকবে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে বৃষ্টির পূর্বাভাস খুবই বেশি। বাংলাদেশের উত্তরাঞ্চল এবং মধ্যাঞ্চলও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁচিশ তারিখে মাঝারি থেকে ভারী। দক্ষিণাঞ্চলও মাঝারি থেকে ভারী বৃষ্টি, সেটা সকাল থেকে দুপুর পর্যন্ত। রাতের দিক, বিকাল থেকে রাতের মধ্যে উত্তর দিকে বৃষ্টিটা বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তর দিকে বাড়বে, বাংলাদেশেরও উত্তর দিকে বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তর দিক বলতে বলতে চাইছি আপনাদের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। বাংলাদেশের ক্ষেত্রে বলতে চাইছি যেমন রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ। অন্যদিকে ত্রিপুরা, ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে এখানেও কিন্তু পঁচিশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টি, সারা ত্রিপুরা জুড়ে বৃষ্টি বাড়বে এমনটা একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। সঙ্গে মিজোরাম, এছাড়া রয়েছে মণিপুর, নাগাল্যান্ড, এখানেও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিটা বেশি থাকবে। তাই পঁচিশ তারিখে সারা বাংলা জুড়ে, বিশেষ করে দুই বাংলা জুড়েই, সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ব্যাপক বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে সব থেকে আরেকটি বড় ব্যাপার যেটা এখনো আপনাদের জানাইনি, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির খবর দিলেন ভারতীয় আবহাওয়া দপ্তর। বিশেষ করে ছাব্বিশ তারিখে তারা বলেছেন প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার পাঁচটি জেলাতে ব্যাপক বৃষ্টি হবে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলোতে মাঝারি বৃষ্টি, দক্ষিণাঞ্চলও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হবে। ভারতবর্ষের ত্রিপুরার দিকে দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, আগরতলা রাজধানী, সঙ্গে সিপাহীজলা এই জেলাগুলোর দিকে বৃষ্টি বেশি হবে। অন্যান্য জেলাতেও হালকা মাঝারি বৃষ্টি হবে। আসামের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আসামেও ব্যাপক বৃষ্টি হবে ছাব্বিশ তারিখে, এমনটা পূর্বাভাস।
সাতাশ এবং ছাব্বিশ এই দুটো দিন আসামে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে অরুণাচল প্রদেশ এবং মেঘালয়। তবে সাতাশ তারিখে আপনাদের দেখাবো উত্তরবঙ্গের জেলাগুলোতে কি হতে পারে। আমরা যেটা দেখেছিলাম আগে, ছাব্বিশ সাতাশ দুটো দিন ভারী অতি ভারী বৃষ্টি চলবে, কিন্তু ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত শুধু ছাব্বিশ তারিখের কথাই বলেছেন। তো আমরা দেখতে পাচ্ছি, দেখুন সাতাশ তারিখে কি অবস্থা। দার্জিলিং, কালিম্পং, সঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জেলাগুলোয় যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে ভূমিধস, হঠাৎ করে নিচু এলাকাগুলোয় বন্যা পরিস্থিতি, এমন একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। আর ঠিক সেই রকমই দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে উত্তর দিনাজপুরে একটু ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুরে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা ছাব্বিশ এবং সাতাশ তারিখে। বাংলাদেশের রংপুরে প্রচণ্ড বৃষ্টি হতে পারে সাতাশ তারিখের দিকে, সেপ্টেম্বর মাস শুক্রবার, অর্থাৎ আগামী সাতাশ সেপ্টেম্বর তারিখে। সঙ্গে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের দিকেও মাঝারি বৃষ্টি হবে। যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সাতাশ তারিখ পর্যন্ত এইভাবে বৃষ্টি চলবে দুই বাংলা জুড়ে। সবথেকে বেশি বড় কথা রয়েছে যে উত্তরের জায়গাগুলোতে ছাব্বিশ এবং সাতাশ তারিখ ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তো আপনাদের বললাম যে পঁচিশ তারিখে ভারী বৃষ্টি হবে, কিন্তু ছাব্বিশ তারিখে বৃষ্টি হবে না এমনটা নয়। ছাব্বিশ তারিখের ক্ষেত্রে যে আপডেট রয়েছে বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে, তাতে জানানো হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টিটা বেশি হবে। তাই এখনও পর্যন্ত যেটুকু আমরা পূর্বাভাস পেলাম সেটাই আপনাদের জানালাম। ছাব্বিশ সাতাশ এই দুটো দিন পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরাঞ্চলে ব্যাপক ব্যাপক বৃষ্টি। আর পঁচিশ এবং ছাব্বিশ এই দুটো দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে মাঝারি বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টি। জেলাগুলোর নাম আরেকবার বলে দিচ্ছি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। পূর্ব বর্ধমানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর কারণটা কি? কারণ রয়েছে, আপনারা গত কয়েকদিন ধরে জেনে আসছিলেন দুই দুইটি নিম্নচাপ নয়, দুই দুইটি ঘূর্ণাবর্ত ছিল। একটি ঘূর্ণাবর্ত ছিল যেটা ওয়েদার অফিস বলেছিলেন প্রধানত দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। ঠিক এই জায়গায় আরেকটি ছিল মায়ানমারের দক্ষিণ উপকূলে। এই দুই ঘূর্ণাবর্ত এক হয়ে গেছে, সেটা হয়ে গেছে। প্রধানত যা আপডেট রয়েছে এখনো পর্যন্ত, এই এক হয়ে যাওয়ার পর একটি নতুন করে দুটি থেকে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং সেটি মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এই যে ঘূর্ণাবর্ত দুটো থেকে একটা হয়েছে, এই একটা ঘূর্ণাবর্ত আগামীকাল চব্বিশ তারিখে একটি নিম্নচাপের আকার নেবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। যদিও আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপটা কিন্তু তৈরি হয়ে গেছে, এটা সিস্টেম দেখাচ্ছে, যদিও আবহাওয়া দপ্তর বলেছেন আগামীকাল তৈরি হবে, তাই আবহাওয়া দপ্তরের খবরটাই আপনাদের জানাচ্ছি, সেটাই আমাদের মানা দরকার, কারণ আবহাওয়া দপ্তর যেটা বলছেন আগামীকাল তৈরি হবে। এই নিম্নচাপের কারণের জন্যই প্রধানত বাংলায় এই বৃষ্টি।
সঙ্গে ভারতবর্ষের ক্ষেত্রে আরেকটি বড় আপডেট রয়েছে, গোয়া কঙ্কন আগামী দুই দিন চব্বিশ পঁচিশ তারিখে রেড অ্যালার্ট জারি রয়েছে। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে গোয়া কঙ্কনের দিকে, ঠিক এই জায়গাগুলোতে। অন্যদিকে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়ার সঙ্গে কর্ণাটকের ভেতরের জায়গাগুলোতেও ভারী বৃষ্টি চলবে। আপডেটটি আশা করছি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.